আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আজ আমি আপনাদের সামনে মানুষকে ভালোবাসলে আল্লাহ কিভাবে তাকে ভালোবাসে এবং তার কত বড় মর্যাদা সেটা নিয়ে বর্ণনা করব। কিছু কয়েকটা হাদিস রাখবো আপনাদের সামনে, কারণ আজ আমরা মানুষকে ভালোবাসা ভুলেই গিয়েছি। যদি ভালোবাসি নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য ভালোবাসি, নিজের স্বার্থ যদি কারোর সাথে থাকে তাকে ভালোবাসি, আর যাতে স্বার্থ নাই তাকে আমরা তাকাইও না। সে চাই বড় আলেম হোক, ইমাম হোক, সাধারণ মানুষ হোক, যাই হোক। আমাদের ভালোবাসা আজকে স্বার্থকেন্দ্রিক হয়ে গেছে। কিন্তু এই ভালোবাসা যদি আমরা করি, তার কাছে আল্লাহর কোনো কোনো দাম নাই, আল্লাহর কাছে ইয়া ভালোবাসার কোনো দাম নাই। একমাত্র আল্লাহর নিকট ভালোবাসার দাম যদি আপনি আল্লাহর জন্য মানুষকে ভালোবাসেন, তার কত বড় যে মর্যাদা, এই সম্পর্কে আমি দুই তিনটা হাদিস রাখবো, তাহলে আপনি বুঝতে পারবেন। তো আল্লাহর জন্য মানুষকে ভালোবাসলে সবচেয়ে বড় সবচেয়ে বড় লাভ, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, অর্থাৎ যে ব্যক্তি মানুষকে আল্লাহর জন্য ভালোবাসে আর আল্লাহর জন্য মানুষের কাছ থেকে আলাদা হয়, তাহলে তার কি লাভ হবে? তার অসংখ্য লাভ আছে। তার একটা লাভ হচ্ছে কি, কিয়ামতের মাঠে আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তিকে তার আরশের ছায়া নিচে স্থান দান করবেন, যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। কিয়ামতের মাঠে একমাত্র আল্লাহর আরশের ছায়া থাকবে, আর কোনো ছায়া থাকবে না। আর যে ব্যক্তি একমাত্র আল্লাহকে ভালো, আল্লাহর জন্য মানুষকে ভালোবাসবে, আল্লাহ তাআলা কি করবে? আরশের ছায়া নিচে তাকে স্থান দান করবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো এই সম্পর্কে আরো অসংখ্য হাদিস এসেছে।
যেমনভাবে একটা হাদিস বলি, আন আবি হুরায়রা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামাহ আইনাল মুহাব্বা মুতাহাব্বুনা ফি জালালি বি জালালি আল ইয়াউমা জিল্লুহুম ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি। কিয়ামতের দিন আবু হুরায়রা থেকে বর্ণিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ঘোষণা করবেন। কি ঘোষণা করবেন? যে আজ আমার ওই সমস্ত বান্দারা কোথায়, আজ আমার ওই সমস্ত বান্দারা কোথায় যারা দুনিয়াতে শুধু আমার খাতিরে মানুষকে ভালোবাসতো, আমার খাতিরে মানুষকে ভালোবাসতো, তারা আজ কোথায়? কেন? আল্লাহ তাআলা বলবেন যে আল ইয়াউমা জিল্লুহুম ফি জিল্লি, আমি আজ তাদেরকে আমার ছায়ার নিচে স্থান দান করব। আজ আমি তাদেরকে আমার আরশের ছায়ার নিচে স্থান দান করব। লা জিল্লা ইল্লা জিল্লি, কারণ আজ আমার ছায়া ছাড়া, আমার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। তো এই ব্যাপার, তো এই হাদিস থেকে এটা বোঝা যাচ্ছে যে আমরা যদি আল্লাহর জন্য মানুষকে ভালোবাসি, আল্লাহর খাতিরে ভালোবাসি, তাহলে শুধু এই নয় যে আমরা কিয়ামতের দিন আরশের ছায়া নিচে ছায়া পাবো, বরং ওই দিন আল্লাহ তাআলা আমাদের হিসাব কিতাব সহজ করে দিবেন এবং আল্লাহ তাবারক তাআলা তিনি আমাদেরকে ভালোবাসবেন, তিনি আমাদেরকে ভালোবাসবেন। এ সম্পর্কে আরও হাদিস আছে। আরেকটা হাদিস আমি আপনাদেরকে বলছি, আর মুআজ বিন জাবাল ক্বালা সামিতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল আল মুতাহাব্বুনা ফি জালালি লাহুম মানাবির মিন নূর ইয়াগিতুহুম আন-নাবিয়ুনা শুহাদা। মুআজ বিন জাবাল থেকে বর্ণিত, তিনি বলছেন যে আমি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলছেন যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, কি বলবেন? আল মুতাহাব্বুনা ফি জালালি লাহুম মানাবির মিন নূর, যারা আমার জন্য মানুষকে ভালোবাসতো আজ আমি তাদের জন্য এমন সম্মানের ব্যবস্থা করেছি যে তাদেরকে আমি নূরের মিম্বরের মধ্যে বসার জন্য স্থান দান করব। নূরের মিম্বরের মধ্যে বসার জন্য স্থান দান করব আমি তাদেরকে। তো দেখতে পাচ্ছেন, আর শুধু এখনো শেষ নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন ইয়াগিতুহুম নাবিয়ুনা শুহাদা। তো এই সমস্ত মানুষদেরকে দেখে নবীরা পর্যন্ত এবং শহীদ, যারা শহীদ, যাদের বিরাট বড় মর্যাদা আল্লাহর নিকট, তারা পর্যন্ত তারা কি করবে, মানে অবাক হয়ে তাকিয়ে দেখবে যে আল্লাহ আল্লাহ আল্লাহ, ওরা আবার কারা? তার মানে এই নয় যে তাদের তাদের দরজা নবীর থেকে বেশি বড়, হ্যাঁ শহীদ থেকে বেশি বড়, তা নয়।
বরং যারা আল্লাহর জন্য মানুষকে ভালোবাসবে, আল্লাহ তাদেরকে এমন সম্মানের আসনে বসাবে কিয়ামতের দিন, তাদেরকে দেখে নবী রসুল পর্যন্ত অবাক হয়ে যাবে, অবাক হয়ে হা করে তাকিয়ে থাকবে, হা করে তাকিয়ে থাকবে যে ওরে বাপরে ভাই, এত মর্যাদা, ওরা কি করেছে, ওদের কি কাজ ছিল না, তারা শুধু আল্লাহর জন্য মানুষকে ভালোবাসছে। ভাই বর্তমানে হিংসার যুগ, হিংসার যুগ, এখন কেউ কাকে ভালোবাসতে জানে না, সবাই অন্তর থেকে হিংসা করে। হ্যাঁ, তো দুটো জিনিস আছে। এক, যদি আপনি ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, আপনার বন্ধু বান্ধব আছে, হ্যাঁ, কিন্তু আপনি সেই ভালোবাসাটাকে একটু পরিবর্তন করে নিন। যে আমি ওকে, ওর সঙ্গে আমার একটা ভালো বন্ধুত্ব আছে, কিন্তু আমি আজ থেকে কিনত করব, ওকে আমি শুধু এই জন্য ভালোবাসবো সে যে আল্লাহর জন্য ওকে ভালোবাসবো। আর এটা দেখুন, আমরা পৃথিবীতে সবাই মুসলমান, কুল্লু মুসলিম ইখওয়ান, হাদিসে এসেছে সমস্ত মুসলমান ভাই ভাই, ঠিক আছে। তো এক মুসলমান অপর মুসলমানকে আমরা ভালোবাসবো, এটা এটা স্বাভাবিক। কারণ যার অন্তর ইমান আছে সে অপর ইমানওয়ালা ভাইকে ভালোবাসবে, কোনোদিন ঘৃণা করবে না, তার ক্ষতি চাইবে না। কারণ আল্লাহ নবী সাল্লাম এ কথা হাদিসে বলে দিয়েছে, আল্লাহর কসম, ওই আল্লাহর কসম যার হাতে আমার জান রয়েছে, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হইতে পারবেই না যতক্ষণ পর্যন্ত তুমি যেটা নিজের জন্য পছন্দ করো তোমার অপর মুসলমান ভাইয়ের জন্য পছন্দ না করবে। ঠিক আছে, এত এটা মুমিনের তাকাজা, মুমিনের তাকাজা এটা যে এক মুসলমান অপর মুসলমানের ভালো চাইবে, তাকে ভালোবাসবে, ঠিক আছে, তার ক্ষতি চাইবে না। এটা হচ্ছে আপনার মুসলমানের আসল ইমানের দায়িত্ব, এটা আমাদের। কিন্তু আজ আমরা সেদিক থেকে অনেক পিছিয়ে গেছি। হ্যাঁ, আমরা কেউ কারো ভালো চাই না, খালি হিংসা হিংসা, কি করে তার ক্ষতি হবে, কারো ক্ষতির কথা শুনলে আর মন মনটা কি হয়ে যায়, শান্তি পায়। অমুকের এই ক্ষতি হয়ে গেছে, আহ খুব শান্তি পায়, আর খুব মিষ্টি হাসি বের হয় মুখ দিয়ে আমাদের। এইটা ভাই একেবারে সত্যি করে বলছি, এটা আমাদের সব থেকে একেবারে বেইমানির এটা আলামত। এটা আমরা যে কত নিচে নেমে গেছি, আমাদের ইমান যে কত দুর্বল হয়ে গেছে, এইটা তার আলামত। কি হওয়া উচিত? যদি কোনো মুসলমানের কোনো ক্ষতি শুনি তাহলে আমাদের অন্তরে একটা আহ আসা দরকার, আরে এবার ক্ষতি হয়ে গেল, ক্ষতি হয়ে গেল, আহ একটু আহ আসা। যদি আহ আসে জানবেন আপনার মধ্যে ইমান বাকি আছে। আর যদি শুনে খুশি হয় তাহলে জানবেন আমরা নামের মুসলমান। তো এত আমরা মুসলমান হয়ে কি করব? মুসলমানদের ভালো চাইবো, আর মুসলমানদের সঙ্গে ভালো ভাষা রাখবো, মোহাব্বত রাখবো, ভালোবাসা রাখবো। তাহলে কি হবে? আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে। দেখুন, আল্লাহর যদি মাহবুব হইতে চান, আল্লাহর প্রিয় পাত্র হইতে চান, তাহলে কিভাবে হইতে পারবেন, কিভাবে হইতে পারবেন এই সম্পর্কে একটা হাদিস আপনাদেরকে বলে দেই। আরেকটা হাদিস আমি বলে দিচ্ছি, এটা ইমাম মুসলিম রহমতুল্লাহ মুসলিম শরীফের মধ্যে তিনি তুলে ধরেছেন হাদিসটা, এবং আবু হুরায়রা বর্ণনা করছেন। কি বলছেন? যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? যে আল্লাহ তাবারক তাআলা একটা রাস্তার মধ্যে একটা ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন যে তুমি বসো, আল্লাহ বলছে এই তুমি এই রাস্তায় বসো, ওই দেখো একটা ব্যক্তি আসে, ওকে জিজ্ঞাসা করবে কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে। এবার সেই ব্যক্তি যখন কাছে এলো তখন ফেরেশতা মানুষের মতন ছিল, সে বলল ভাই তুমি কোথায় যাচ্ছ? বলছে ভাই অমুক গ্রামে, ওই দেখো পাশে গ্রামে আমার একটা মুসলিম ভাই আছে, আমি তাকে দেখা করতে যাচ্ছি। তো বলছে কিসের জন্য যাচ্ছ? তুমি কি তার কোনো উপকার করেছো? সে কি তোমাকে সেই উপকারের বদলা দিবে এই জন্য যাচ্ছে? বলছে না, ওই জন্য আমি যাচ্ছি না। কিসের জন্য যাচ্ছ? বলছে শুধু আমি এই জন্য যাচ্ছি যে আমি তাকে আল্লাহর জন্য ভালোবাসি, আমি তাকে আল্লাহর জন্য ভালোবাসি, এই জন্য আমি তার সঙ্গে দেখা করতে যাচ্ছি একবার। যখন এই কথা বলল তখন ফেরেশতা কি বলছে? ফেরেশতা বলছে ক্বালা ফাইন্নি রাসূলুল্লাহ ইলাইকা বিআন্নাল্লাহ কাদ আহাব্বাকা কামা আহবাবতাহু ফি। দেখো আমি আল্লাহর তো পক্ষ থেকে এসেছি, আল্লাহর একটা রসুল মানে দূত, আল্লাহর দূত, আল্লাহ আমাকে পাঠিয়েছে তোমার, হ্যাঁ তোমার তোমার খবর জানার জন্য, তুমি কেন যাচ্ছ। আর শোনো, বিআন্নাল্লাহ কাদ আহাব্বাকা, আল্লাহ তোমাকে ভালোবাসে, কামা আহবাবতাহু ফি, যেমন তুমি আল্লাহর জন্য তাকে ভালোবাসছো, যেমন তুমি আল্লাহর জন্য তাকে ভালোবাসো, এই জন্য আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসে। এই কথা বললো কে বললো? ফেরেশতা বললো। আর কোন ফেরেশতা? যে ফেরেশতাকে আল্লাহ পাঠিয়েছে। কোথায় আছে? সহিহ মুসলিম কিতাবুল বির ওয়া সিলা বা ফাজলুল হাব ফি ফিল্লাহ, হাদিস নম্বর দু হাজার পাঁচশো ছিয়াশি নম্বর হাদিস, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন তো, তো এখান থেকে কয়টা জিনিস বোঝা গেছে। এক হচ্ছে কি, যদি আপনি হ্যাঁ একজনকে ভালোবাসেন আল্লাহর জন্য, তাহলে আপনি আল্লাহর আল্লাহর মেহবুব হয়ে যাবেন। যদি আপনি কোনো মুসলমানকে আল্লাহর জন্য ভালোবাসেন তাহলে কি হয়ে যাবেন? আল্লাহর মেহবুব হয়ে যাবেন, আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাবেন, আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাবেন। আর কি বোঝা যাচ্ছে এখান থেকে? এই বোঝা যাচ্ছে যে শুধু আমাদেরকে আল্লাহর জন্য ভালোবাসতে হবে, মানুষকে আল্লাহর জন্য ভালোবাসতে হবে। এতএব যদি আমাদের মধ্যে দুটো গুণ থাকে, আমরা আল্লাহর জন্য ভালোবাসবো আর মুসলমানকে ভালোবাসবো, তাহলে আমরা আল্লাহর প্রিয় হয়ে যাব, আল্লাহর মেহবুব হয়ে যাব, ঠিক আছে? তাহলে শুধু এই আল্লাহর যখন প্রিয় পাত্র হয়ে যাবেন, আল্লাহর প্রিয় যখন হয়ে যাবেন, তখন শুধু আল্লাহর জন্য আপনি খাস নন, শুধু আল্লাহর জন্য খাস নন যে শুধু আল্লাহ আপনাকে ভালোবাসবে। তখন কি হয়ে যাবে? আল্লাহ তাআলা ফেরেশতাকে ডেকে বলবে, কি বলবে? এক হাদিস এসেছে, দেখুন হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? যে যখন মানুষ আল্লাহকে ভালোবাসে তখন আল্লাহ তাআলা কি বলে দেখুন, ইজা আহাব্বাল্লাহু তাআলা আল আবদা, যখন মানুষ আল্লাহকে ভালোবাসে তখন আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে। আর তিনি কি করেন, ইজা আহাব্বাল্লাহু তাআলা আল আবদা নাদা জিব্রাইল, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন, বাসতে শুরু করেন, তখন তিনি কি করেন, জিব্রাইলকে নাদা ডাক দেন, ডেকে বলেন, কি বলেন, ইন্নাল্লাহ তাআলা ইউহিব্বু ফুলানান, হে জিব্রাইল, আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসে, আল্লাহ তাআলা অমুক ব্যক্তি বলে ফাহবিবহু, এটা তুমিও তাকে ভালোবাসো, তুমিও কি করো, তাকে ভালোবাসো। ফায়ুহিব্বুহু, তখন জিব্রাইল তাকে ভালোবাসতে শুরু করে, তখন জিব্রাইল কি করে, তাকে ভালোবাসতে শুরু করে। ফায়ুনাদি ফি আহলি সামা, শুধু তাই নয়, জিব্রাইল তখন সমস্ত আকাশবাসীর সামনে ঘোষণা করে দেয়, কি ঘোষণা করে দেয়, ইন্নাল্লাহ তাআলা ইউহিব্বু ফুলানান, হে সমস্ত আকাশবাসী শোনো, আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসে, আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসে, হ্যাঁ ফাহিব্বুহু, এটা তোমরা তাকে ভালোবাসো। তখন অটোমেটিক আকাশবাসীর অন্তরে পৃথিবীর ওই ব্যক্তি সম্পর্কে তাদের মহব্বত ভালোবাসা তৈরি হয়ে যায়। ঠিক আছে, আকাশবাসী তাকে ভালোবাসতে শুরু করে। শুধু এখানে শেষ নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, কি বলে, সুমায়ুজাউলাহুল কুবুল ফিল আরদি, তারপর তার কবুলিয়াত, তার গ্রহণযোগ্যতা ফিল আরদি দুনিয়াবাসীর অন্তরে রেখে দেয় আল্লাহ তাআলা। অর্থাৎ দুনিয়াবাসী সমস্ত মানুষের অন্তরে তার মহব্বত রেখে দেয়, একমাত্র কাফের ছাড়া। কিন্তু কাফেররা কোনোদিন মুসলমানকে ভালোবাসে না, বাসতে পারবে না। শুধু মুসলমানই মুসলমানকে ভালোবাসবে, ঠিক আছে। কাফেরদের অন্তরে মহব্বত আল্লাহ তাআলা রাখে না কোনো মুসলমানদের। এই জন্য প্রতিটা কাফের মুসলমানকে দেখতেই পারে না, দেখলে বিষ হয়ে যায়। আপনারা জানেন না, আমি জানি, আমি ব্যবসা করি, আমি বিভিন্ন মালের প্রোডাক্ট নিয়ে ঘুরি, কত যেখানে যাই একটাও আমাদের মাল দেখলে কিনবে কি বলে না নিব না, চলে যান চলে যান, দেখলে আমাদের চেহারা দেখলে বলে পালাও পালাও। তা ভাই এই ব্যাপার, কাফেররা কোনোদিন মুসলমানদের বন্ধু হইতে পারে না, মুসলমানদের বন্ধু একমাত্র মুসলমান। এতএব আল্লাহ তাআলা কি করেন, সমস্ত পৃথিবীবাসীর অন্তরে তার মহব্বত ভালোবাসা রেখে দেয়, যার ফলে যারা ইমানদার মুসলমান তাদের অন্তর অটোমেটিক তার প্রতি ভালোবাসা তৈরি হয় এবং তাকে অন্তর থেকে ভালোবাসতে শুরু করে। ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। এবার কথা হলো, আপনি যদি এভাবে মানুষকে মুসলমানকে ভালোবাসেন তাহলে কি হয়ে যাচ্ছেন, আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাচ্ছেন। আল্লাহ আপনাকে ভালোবাসবে, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে। শুধু এখানে শেষ নয়, আরেকটা হাদিস এসেছে, আরেকটা হাদিস এসেছে আপনার সেটা হচ্ছে আপনার হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হাদিস। এক ব্যক্তি বলছেন যে আমি একবার এই দামেস্কে একটা মসজিদ আছে, সেই মসজিদে আমি শুনেছি একটা যুবক সেখানে এসে প্রতিদিন ভাষণ দিচ্ছে, ভালো ভালো কথা বলছে। তো আমি অনেক দিন থেকে কথাটা শুনছি, তা মনে মনে করছি যে একবার তার সাথে দেখা করবো, সাক্ষাৎ করবো, লোকটাকে একবার দেখে আসি। যখন এলাম তার সুন্দর চেহারা আর তার সামনের দাঁতগুলো সামনের দাঁতগুলো কি করছে, এক জক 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 করছে। তো আমি বললাম তিনি কে? তো বললেন জাবাল, তিনি হচ্ছে আনাস বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবীর সাহাবা। যখন এই কথা বললো তখন আমি মনে করছি তিনার সঙ্গে আমি সাক্ষাৎ করবো, কিন্তু কী করে সাক্ষাৎ করবো, মানুষে ভর্তি, তিনাকে ঘিরে রেখে দিয়েছে, তিনার সামনে যাওয়ার আমার শক্তি নাই, সামর্থ্য নাই, তিনার এত ভক্ত সেখানে জমা হয়ে গেছে। তো মনে করলাম ঠিক আছে, আস্তে আস্তে সময় চলেই গেল, কালকে সবার আগে চলে আসবো, সবার আগে এসে আমি তিনার সঙ্গে সাক্ষাৎ করব। তারপরের দিন এসেছি, এসে দেখছি তিনি আমার আগে চলে আসছেন, এসে তিনি নামাজ পড়তে শুরু করছেন। তো আমি তিনার অপেক্ষা করতে লাগলাম। তো তিনি নামাজ যখন শেষ করলেন, শেষ করার পর তখন আমি তেনার সঙ্গে কি করলাম, সাক্ষাৎ করলাম এবং তিনাকে বললাম আল্লাহর কসম, আমি আল্লাহর কসম আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। যখন এই কথা বললাম তিনি বলছেন সত্যি বলছেন? তিনি বলছেন হ্যাঁ আমি সত্যি বলছি। এই কথা যখন বলছেন তখন আনাস হযরত জাবাল তিনি বলছেন তিনি বলছেন তুমি খুশি হয়ে যাও, তোমাকে আজ আমি একটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনাবো, হাদিস শোনাবো। হাদিসটা কি? হাদিসটা হচ্ছে এই, আল্লাহ তাআলা ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিন ফিল ফিল মাজালিসিন ফিল মাজারিন ওয়াল মুতাজি মুতাবাজিলিন। ঠিক আছে। তো তিনি কি বলছেন যে আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি যে আল্লাহ তাআলা বলছেন আমার মহাব্বত ওয়াজিব হয়ে যায় ওই চার প্রকারের মানুষের জন্য, চার প্রকারের মানুষের জন্য আমার মহাব্বত ওয়াজিব হয়ে যায়। অর্থাৎ যারা চার প্রকারের কাজ করবে তাদেরকে আমি অবশ্যই অবশ্যই ভালোবাসি, তাদেরকে আমি কি করি, অবশ্যই অবশ্যই ভালোবাসি। তো সে চার প্রকারের মানুষ কারা? এক নম্বর, এক নম্বর লিল মুতাহাব্বিনা ফিল আচ্ছা ফিয়া ফিয়া অর্থাৎ যে ব্যক্তি আমার জন্য মানুষকে ভালোবাসে, এক এক নম্বর, ঠিক আছে। যারা আমার জন্য আমার খাতিরে মানুষকে ভালোবাসবে, হ্যাঁ, তাদের উপর আমার মহাব্বত অজীব হয়ে যায়, অর্থাৎ তাদেরকে আমি অবশ্যই অবশ্যই তাদেরকে ভালোবাসি আমি। আচ্ছা, এক নম্বর। দুই নম্বর কি? আল মুতাজালিসিনা ফিয়া, আর যারা আমার জন্য হ্যাঁ কি করে বসে পড়ে, আমার জন্য বসে পড়ে। অর্থাৎ ধরুন কোথাও একটা ভালো একটা জলসা হচ্ছে, ইসলামী কথাবার্তা হচ্ছে, একটা মুসলিম হ্যাঁ কিছু একটা ভালো অনুষ্ঠান হচ্ছে, মানে আল্লাহর জন্য হচ্ছে। তো আপনার অনেক কাজ আছে, আপনি মসজিদের পাশ দিয়ে চলে যাচ্ছেন চলে যাচ্ছেন কিন্তু আপনার মনের মধ্যে এই হাদিসটা আপনি শুনেছেন যে যারা আল্লাহর জন্য বসবে একটু, তাহলে আল্লাহ তাদেরকে ভালোবাসে। এই হাদিসটা আমার কাছে হয়তো আজকে শুনেছেন। আপনি একটা জলসা কাছ দিয়ে চলে যাচ্ছেন, আপনার ওখানে আপনার ইচ্ছা নেই বসার, কিন্তু এই যে কথাটা শুনলেন যে আল্লাহ আল্লাহ তাআলা বলছে যারা আমার মহাব্বতের কারণে বসে যায় ভালো জায়গাতে, মানে যেখানে দিন ইসলামের কথা হয়, ভালো কথা হয়, ইসলামী ওয়াজ হয়, সেখানে বসে যায়, তাহলে আমি তাদেরকে ভালোবাসি। এটা যে ব্যক্তি এরকম জায়গায় বসে পড়বে, আল্লাহ তাআলার ভালোবাসা ওয়াজিব হয়ে যায় আপনার জন্য, ওয়াজিব হয়ে যায়। দুই নম্বর। তিন নম্বর, আল মুতাজিরিনা ফিয়া, এবং যারা জিয়ারত করে মানে মোলাকাত করে, এক মোলাকাত করে আল্লাহর জন্য। অর্থাৎ আপনার একটা বন্ধু আছে অনেক দূরে, অনেক দূরে একটা বন্ধু আছে, হ্যাঁ, বা এরকম আপনজন আছে, তো আপনি তার সঙ্গে মোলাকাত করতে চাচ্ছেন কিসের জন্য? শুধু আর শুধু আল্লাহর খাতিরে। আমি আল্লাহকে ভালোবাসি, এই জন্য আল্লাহর খাতিরে তাকে আমি সাক্ষাৎ করতে যাব, তার সঙ্গে দেখা করতে যাব। যদি এটা আল্লাহর জন্য করেন তাহলে আপনার উপরে আল্লাহর মহাব্বত ওয়াজিব হয়ে যায়। কে বলছে? স্বয়ং আল্লাহ তাআলা কথা বলছে হাদিসে কুদসির মধ্যে। তিন নম্বর, চার নম্বর, আল মুতাবাজিলিনা ফিয়া, আর যারা আমার জন্য, আমার জন্য খরচ করে, শুধু আমার জন্য খরচ করবে, তাদের জন্য আমার মহাব্বত কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে। তো দেখুন দুনিয়াতে আমরা অনেক খরচ করি, কত টাকা এখানে সেখানে উড়িয়ে দেই, হ্যাঁ, কিন্তু সেটা তো কাজে আসবে না। আচ্ছা, আল্লাহর মহাব্বতে যদি এই যে একটা মসজিদ তৈরি হয়েছে, এখানে যদি আপনি দুটো টাকা দেন, যদি পাঁচ হাজার টাকা দেন, দশ, যেরকম দিতে পারবেন সেরকম আপনার জন্য নেকি হবে। হ্যাঁ, আল্লাহর খাতিরে আপনি মসজিদে যদি দেন, তো এর থেকে বড় নেকি কোনোদিন, মানে যতদিন মানুষ নামাজ পড়বে না ততদিন পর্যন্ত আপনি নেকি পেতে থাকবেন। যতদিন আপনি নামাজ পড়বেন ততদিন পর্যন্ত আপনি নেকি পেতে থাকবেন। শুধু এই নয়, হাদিসের মধ্যে এসেছে যারা আল্লাহর জন্য একটা মসজিদ বানিয়ে দেবে, আল্লাহ তাদের জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দেয়। আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর বানিয়ে দিবে। এবার বলা হয়েছে আমার তো এত শক্তি নেই, আমি একটা মসজিদ বানিয়ে দিব। না, আপনাকে ঘর মসজিদে গোটা রেখা বানিয়ে দিতে হবে না। হাদিসের মধ্যে এসেছে আপনি যদি দুইটা ইটও দান করেন, দুইটা ইটও দান করেন, তাহলে আপনি সেই নেকি পেয়ে যাবেন। এই মসজিদ বানানোর নেকি, যে নেকি মানে যে যে নেকির কারণে জান্নাতে আপনার ঘর তৈরি করা হবে, কিছু ইটও দান করেন বা কিছু টাকা দান করেন, তবুও আপনার জন্য সেই মর্যাদা আখেরাতে সেটা থেকে যাবে ইনশাল্লাহ। জান্নাতে ঘর বানিয়ে দেবে আল্লাহ তাআলা। এটা কার ওয়াদা? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাম সহিহ হাদিসের মধ্যে কথা বলছেন। এবার কথা হইলো, ভাই যদি আপনার জন্য আল্লাহ মসজিদে ঘর বানিয়ে দেয়, তার মানে না কি বলছে জান্নাতে ঘর বানিয়ে দেয়, তার মানে কি আপনি জাহান্নামে যাবেন? বলেন দেখি। তাহলে নিশ্চয়ই আপনি জান্নাতেই যাবেন, কারণ আল্লাহ তাআলা আপনার আমলে খুশি হয়ে যখন জান্নাতে ঘর তৈরি করে দিয়েছে আপনার জন্য, আপনি জাহান্নামে যেতে পারেন না। আল্লাহ আপনাকে তৌফিক দিবে ইনশাআল্লাহ, আপনি জান্নাতে যাওয়ার তৌফিক দিবে। এত হ্যাঁ, এই যে গুণগুলো আছে, এই গুণগুলো বেশি বড় বড় গুণ নয়, তিন চারটা গুণ আছে। এই চার পাঁচটা গুণ যদি আপনার মাঝে তৈরি করতে পারেন ইনশাআল্লাহ, তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসবে।
আর আল্লাহ যদি আপনাকে ভালোবাসে তাহলে বলেই দিলাম, শুধু আল্লাহর ভালো, আল্লাহর কাছে এটা সীমাবদ্ধ থাকে না, সে ভালোবাসা আল্লাহ আকাশে পৃথিবী সবার অন্তরে ছড়িয়ে দেয়, সবাই আপনাকে ভালোবাসবে। এবং আল্লাহ যাকে ভালোবাসবে তাকে কি খারাপ অবস্থায় রাখবে বলুন দেখি? আচ্ছা, আমরা দুনিয়াতে যাকে ভালোবাসি তা আমরা তাদের ক্ষতি চাই? হ্যাঁ, তাদেরকে কেউ ক্ষতি করলে আমরা ছেড়ে দিই? কখনো ছেড়ে না। আপনি আপনার ছেলেকে ভালোবাসেন, স্ত্রীকে ভালোবাসেন, নিজের মাকে, নিজের বাপকে ভালোবাসেন, হ্যাঁ ভালোবাসেন। এখন তাদেরকে যদি কেউ কষ্ট দিতে আসে, অকারণে তাদেরকে মারতে ধরতে আসে, জুলুম অত্যাচার করতে আসে, আপনি ছেড়ে দিবেন? কখনো ছাড়বেন না। তাহলে আল্লাহ যদি আপনাকে ভালোবাসে তাহলে দুনিয়াতে যদি কেউ আপনার জুলুম অত্যাচার করে, আল্লাহ তাআলা কি আপনার ছেড়ে দেবে? ওই ব্যক্তিকে ছেড়ে দিবে? কখনো ছাড়বে না, কখনো ছাড়বে আল্লাহ তার প্রতিশোধ নেবেই। কারণ হাদিসের মধ্যে এসেছে, যারা আমার অলিয়া উলিয়াদের সঙ্গে বেয়াদবি করবে তারা আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। অলিয়া উলিয়া কেউ নয়, যার কাছে যার অন্তর ঈমান আছে, যার অন্তর ঈমান আছে যে আল্লাহ এক, এক আল্লাহ, আল্লাহ এক ছাড়া কোনো দ্বিতীয় মাবুদ নাই। আর যারা আল্লাহ হুকুম হাকাম মেনে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, সেই অলিয়া উলিয়া ভাই, সেই অলিয়া উলিয়া, ঠিক আছে? এটা এটা আল্লাহর রসুলের ঘোষণা। যারা আল্লাহর অলিয়াদের সঙ্গে কি করবে, বেয়াদবি করবে, আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধের ঘোষণা দিয়েছে। এত বন্ধুরা, আল্লাহ তাদেরকে ভালোবাসবে, আল্লাহ তাদেরকে দুনিয়া সুখে রাখবে, শান্তিতে রাখবে, এবং আখেরাতে এই যে কি হবে, আরশের ছায়া নিচে স্থান দান করবে আপনাকে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো আরেকটা কথা, আজকে একটা জানাজা আছে, ওই আপনার নামাজের পরে হবে বলছে, ওই মিদ্যেপাড়াতে আমাকে বলতে বলছিল, ভুলে গেছিল, তাই বলে দিলাম এখনই ইনশাল্লাহ। তা আজকে বেশি আর কিছু বলবো না, আর অনেক রকমের কথা আছে, অনেক হাদিস আছে, আর দুইটা হাদিস আমি বলে দিই আপনাদের সামনে। এইবার আল্লাহ নবী সাল্লাম এই কথা বলে দিয়েছেন, তুমি যদি আল্লাহর জন্য কাউকে ভালোবাসো সেটা তুমি তাকে বলে দিও, এ ভাই আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি, তাহলে কি হবে, ভালোবাসার এক পক্ষ হবে না, দুই পক্ষ হয়ে যাবে। সে যদি জানতে পারে এই ব্যক্তি আমাকে ভালোবাসে, তাহলে তার অন্তরে একটা আপনার সুধারণা তৈরি হবে, হ্যাঁ, যে এই ব্যক্তি আমাকে ভালোবাসে, তাহলে তার পক্ষ তার পক্ষ থেকে জীবনে কোনোদিন আমার কোনো ক্ষতি হইতে পারে না, তার পক্ষ থেকে সে এটা মানে শান্তি হয়ে যাবে, তার অন্তরটা শান্ত হয়ে যাবে, এই ব্যক্তি আমাকে কোনদিন কোনো অনিষ্ট করবে না। এটা একটা কারণ, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসবে, আল্লাহর খাতিরে মানুষকে ভালোবাসবে, সে ব্যক্তি কোনোদিন ওই ব্যক্তির ক্ষতি করতে পারে না, তার সঙ্গে গাদ্দারি করতে পারে না। হ্যাঁ, এই ব্যাপার। তো এই ব্যাপার আমি বলছি একটা হাদিস, হাদিসটা হচ্ছে আন আনাসিন আন্না রাজুলান কানা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামাররা রাজুলুন বিহি ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্নী লা উহিব্বু হাযা ফাকালা লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামতাহু ক্বালা লা ক্বালা আলিমহু ফালাহিকাহু ফাকালা ইন্নী উহিব্বুকা ফিল্লাহ ফাকালা ফাকাল আহাব্বাকাল্লাযী আহবাবতানি লাহু। এক ব্যক্তি, হযরত আনাস থেকে বর্ণিত, তিনি বলছেন যে এক ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসা ছিল, বসা ছিল তো ওই মুহূর্তে এক ব্যক্তি পাশ দিয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। তো যে বসা ছিল আল্লাহ নবীর নিকটে, সে বলল, কি বলল? হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই ব্যক্তিকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি। যখন এই কথা বলল তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? তিনি বলছেন কলা আলিম তাহু, তুমি কি তাকে এই কথা জানিয়েছো যে তুমি তাকে আল্লাহর জন্য ভালোবাসো? কলা লা, সে বলল না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তুমি তাকে বলো সে কথাটা। তখন এই ব্যক্তি উঠলো, উঠে ওই ব্যক্তিকে ডেকে বলল, হে ভাই, আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি। এই কথা যখন সে বলল, সে আবার কি সুন্দর উত্তর দিছে দেখুন। সে আবার বলছে আহাব্বা কাল্লাযী আহবাবতানি লাহু, আমিও তোমাকে ভালোবাসি ওই আল্লাহর জন্য ভালোবাসি যে আল্লাহর জন্য তুমি আমাকে ভালোবাসছো। দেখতে পাচ্ছেন, তার মানে সেও আল্লাহর জন্য ওকে ভালোবাসছে, আবার এই ব্যক্তিও আল্লাহর জন্য তাকে ভালোবাসছে। তো এই ব্যাপার, এ হচ্ছে একটা হাদিস। তো এখান থেকে এটা বোঝা যাচ্ছে যদি আল্লাহর জন্য কাউকে ভালোবাসা হয় তাহলে সেটা তাকে বলে দিতে হবে। আর দুই নম্বর হাদিস সেটাও বলে দিচ্ছি। আন আপনি কারিমাতা আল মিকদাদ বিন মাদি কারাব আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা হাব্বার রাজুলু আখাহু ফালইউখবিরহু আন্নাহু ইউহিব্বুহু। মাদি কারাব থেকে বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? ইযা হাব্বার রাজুল, যখন কোনো ব্যক্তি কাউকে ভালোবাসবে আল্লাহর জন্য, ফালইউখবিরহু, সে যেন তাকে খবর দিয়ে দেয়, সে যেন তাকে বলে দেয় যে আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি, আন্নাহু ইউহিব্বুহু। তো এই ব্যাপার। তো যাই হোক, এখানে আমি এই কথা বলবো যে আমরা দেখুন দুনিয়াতে কয়দিন বাঁচতে এসেছি, দুনিয়ার জীবনে কোনো ইয়া না ভাই যে ষাট সত্তর বছর আশি বছর বড়, এর বেশি কেউ বাঁচতে আসি নাই। তো কিসের জন্য আমরা দুনিয়ার মধ্যে এক অপরের হিংসা করব? কেন একের ক্ষতি চাবো? যদি হিংসা কার অন্তরে থাকে, আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহ ওই ব্যক্তিকে কোনোদিন ভালোবাসবে না। সে যত নামাজ হোক, যত রোজাদার হোক, যাই হোক, যতই মানে সে পরহেজগারি দেখাক, আল্লাহ তাকে ভালোবাসবে না। আল্লাহর ভালোবাসা চান তাহলে মানুষকে ভালোবাসুন, সে যাই হোক, মুসলমান থাকতে হবে, ইমান থাকলে হবে বাস। সে ইমানদার, সে সে ইমানদার আছে, তাকে ভালোবাসতে হবে, ঠিক আছে? ভালোবাসা শিখুন, ভালোবাসতে শিখুন। খবরদার ঘৃণা নয়, শত্রুতা নয়, কারোর অন্তরে হ্যাঁ এরকম কারোর প্রতি শত্রুতা পুষে রাখবেন না। কারণ এক হাদিসের মধ্যে এসেছে, তোমরা ভালোবাসো, তোমরা এক অপরকে ভালোবাসো, তোমরা হিংসা করিও না, তোমরা হিংসা করিও না, তোমরা হিংসা করিও না, তোমরা কারো ক্ষতি ক্ষতি চাবে না। এরকম করে চার পাঁচটা এরকম গুণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, ঠিক আছে? এটা আমরা কি করব? ইনশাআল্লাহ মুসলমানদেরকে ভালোবাসবো, মুসলমানদের ভালো চাইবো, মুসলমানদের ক্ষতি কোনোদিন চাবো না ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে আল্লাহ বলছেন আমার ভালোবাসা তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে, আল্লাহ আপনাকে ভালোবাসবেই বাসবে, ঠিক আছে? তো এই ব্যাপার আজকে আমি আপনাদের সামনে এই কি করে এক অপরকে ভালোবাসা যায় এবং তার কি ফজিলত, এক অপরকে ভালোবাসলে তার কি ফজিলত তা আমি বলে দিচ্ছি। আরেকটা কথা আমি বলে দিচ্ছি, দেখেন আমি যে কথাগুলো বললাম খারাপ বলছি না ভালো বলছি বলুন?
খারাপ কথা বল, কারণ একটা প্রশ্ন আছে, এই জন্য বলছি। আমি কথাগুলো বলছি, ভালো কথা বলছি। এবার এখনো কয়টা লোক আছেন, আমি এই কথাটা রেকর্ড করে যদি আমি নেটে ছাড়ি, সেখানে হাজার হাজার লোক দেখছে, আর আমি মরে যাব। আর আল্লাহ নবী সাল্লাম বলে গেছেন, তোমরা যদি ভালো একটা শিক্ষা রেখে যাও তাহলে কবরে থেকে তার নেকি পেতে থাকবা। তুমি মরে যাবা, কবরে থেকে নেকি নেকি পেতে থাকবা। এটা এইটা ভালো কাজ, এটাকে কেউ খারাপ চোখে দেখবেন না। আমি যে কথাগুলো বলছি, রেকর্ড করছি, আমি নেটে ছাড়ি, এটাকে অনেক খারাপ চোখে দেখে। এটা ভাই জ্ঞানের অভাবে আমরা এই কাজটা করি, এটা খারাপ জিনিস নয়। প্রতিটা ভালো কাজ আপনার সামনে বাড়িয়ে দিন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ থেকে একটা যদি বাক্য তোমার কাছে পৌঁছে থাকে আমার পক্ষ থেকে, সেইটাকে কাছে রাখবে না, সামনে পৌঁছিয়ে দাও, সামনে পৌঁছিয়ে দাও, যাতে অন্য কেউ, অন্য মানুষ পায় সেটা, সে যেন সেটা পেয়ে তারপর আমল করতে পারে। এত এটা ভালো কাজ, নেকির কাজ, এটাকে খারাপ চোখে দেখার কোনো কারণ নাই, ঠিক আছে? তো আমি যে রেকর্ড করছি, অনেকে প্রশ্ন আমাকে করে, হ্যাঁ যাই হোক কার কাছে শুনে প্রশ্ন করে যে আপনি এই সমস্ত রেকর্ড করেন, এটা অনেক খারাপ চোখে দেখে। ভাই খারাপ চোখে দেখার কি কাজ আছে? এটা কি খারাপ জিনিস এটা? হ্যাঁ, ভালো কাজ আমি করছি। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে তার উপর আমল করার তৌফিক দান করুক। বারাকাল্লাহু ফিল আযীম ওয়া নাফানা ইয়াযকুল হাকিম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বারুর রাউফুর রাহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল আযীম ইয়াযকুরকুম ওয়াশকুরু আলা নি'আমিহি ওয়া যিকরুল্লাহি আকবার ওয়া লা ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।